ইসরায়েলের বিকাশ এককে টাকা দিতে radiolysis ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট আছে এক নম্বর কোকা কোলা স্প্লাইট পাই ফান্তা তাদের বানানো পম্পানের পানি কিনলে পেপসি সবনা মেরিন দা ডিউ তাদের পানি একুয়া অ্যাকোয়াফিনা ইসরায়েলে আরেক বিকাশ অ্যাকাউন্ট ইউনিলিভার কোম্পানি লাক্স লাইভ বয় ক্লিয়ার শ্যাম্পু সারফেক্সার তারপরে আপনার রুইন

বেবি গুডস যা কিছু আছে এটাকে তৈরি করা হয়েছে ইহুদিদের জন্য টাকা সংগ্রহ করবার লক্ষ্যে পেপসি এটার ফুল ফর্ম হলো পে ইউর ইচ পেনি টু সেভ ইসরায়েল ইসরায়েলকে সেভ করার জন্য রক্ষা করার জন্য তুমি তোমার সকল পয়সাগুলোকে দান করো এক এক পয়সা করে এখানে দাও কে কে খাবো না হাত উঠাই আল্লাহ আকবার দিল্লা ঘি তকবীর ইনশাআল্লাহ খাব